খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
বাংলাদেশের সবথেকে ধনী ইউটিউবার কারা? এই প্রশ্ন আমাদের মাথায় প্রায়শই ঘুরপাক খায়। বন্ধুরা, ইউটিউব থেকে যে কিছু করা যায় তা এই দশটি চ্যানেলকে দেখলেই বোঝা যায়। পৃথিবীর অন্যান্য দেশে ইউটিউব একটি ক্যারিয়ার হয়ে গিয়েছে, কিন্তু বাংলাদেশে ক্যারিয়ার হিসেবে ইউটিউব এখনও তেমন জায়গা করতে পারেনি। তবে আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের টপ টেন রিচেস্ট ইউটিউবার সম্পর্কে। এই সকল ইউটিউবার প্রতি মাসে শুধুমাত্র ইউটিউব থেকে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা আয় করে থাকে। তবে এই দশটি চ্যানেল ছাড়াও বাংলাদেশে আরো বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে। যেহেতু দশটি চ্যানেলের লিস্ট করছে, তাই সব চ্যানেল এই লিস্টে জায়গা পাবে না। এছাড়া এই তালিকায় কোনো গ্রুপ চ্যানেল ইনক্লুড করা হয়নি, যেমন সময় টিভি কিংবা যমুনা টিভি, কারণ তাদের ইনকাম কোটি টাকার উপরে। এই তালিকায় শুধুমাত্র ব্যক্তিগত ইউটিউব চ্যানেল জায়গা পেয়েছে। আপনার পছন্দের ইউটিউবার এই তালিকায় আছে কিনা তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার দশ, মায়াজাল। বাংলাদেশের সবথেকে বড় ইনফোগ্রাফিক চ্যানেল হচ্ছে মায়াজাল। বর্তমান সময়ে তার সাবস্ক্রাইবারের সংখ্যা এক কোটি প্লাস। যেমনটা জানেন, মায়াজাল চ্যানেলের ভিডিও অনেক ইন্টারেস্টিং এবং রহস্যময় হয়ে থাকে। আপনারা কারা কারা মায়াজালের ভিডিও দেখেন কমেন্ট করে জানান। তো ইউটিউব থেকে মায়াজাল প্রতি মাসে তিন হাজার পাঁচশো ইউএস ডলার আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় চার লক্ষ বিশ হাজার টাকা।
এটা একটা নৌকা যা দেখতে সাধারণ সাবমেরিনের মতো, কিন্তু কাজ একদম ভয়ঙ্কর।
তবে এখানে একটি বিষয় হচ্ছে, আমরা এই ইনকামের তথ্যগুলি সোশ্যাল ব্লেড থেকে নিচ্ছি। এখানে যে এক্স্যাক্ট অ্যামাউন্ট দেখাবে বিষয়টি এমন নয়। চ্যানেলগুলোর ইনকাম এই পর্যন্ত হতে পারে, এর থেকে বেশিও হতে পারে, আবার কমও হতে পারে, কারণ সব চ্যানেলের সিপিএম আর আরপিএম এক নয়। তবে আপনারা মোটামুটি এটা শিওর থাকেন যে সোশ্যাল ব্লেডে যে ইনকাম দেখাচ্ছে তার আশেপাশে ইউটিউবারদের ইনকাম হয়ে থাকে, খুব একটা পার্থক্য লক্ষ্য করা যায় না। নাম্বার নয়, ওমরন ফায়ার। বাংলাদেশের অন্যতম ধনী একজন ইউটিউবার হচ্ছেন ওমরন ফায়ার। তার চ্যানেলের ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে, এর পাশাপাশি ভিডিওগুলো মানুষকে অনেক মেসেজ দেয়। এছাড়া তাদের কথাগুলো আপনাকে অনেক এন্টারটেন করবে। বর্তমানে তার চ্যানেলে সাঁইত্রিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। কারা কারা ওমরের ভিডিও দেখেন কমেন্ট করে জানান। আর আমার মনে হয় কমেন্টে ওমরের ফ্যান ফলোয়ার সব থেকে বেশি হবে। তো ইউটিউব থেকে ওমরন ফায়ার প্রতি মাসে তিন হাজার সাতশো ইউএস ডলার আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা। নাম্বার আট, স্যামজন। বাংলাদেশের রিচেস্ট ইউটিউবারদের মধ্যে আট নম্বরে থাকবে স্যামজন। বর্তমান সময়ে তার চ্যানেলে আটত্রিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে।
এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় টেক চ্যানেল। এই চ্যানেলে আপনারা অনেক ধরনের টেক রিভিউ পাবেন। যারা বেসিক্যালি গ্যাজেট এবং স্মার্টফোন পছন্দ করেন তারা হয়তো এই চ্যানেলটি একবার হলেও দেখেছেন। তো প্রতি মাসে স্যামসং ইউটিউব থেকে চার হাজার একশো ইউএস ডলার আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় পাঁচ লক্ষ টাকা।
ভাই, বাংলাদেশ বরাবর স্পেশাল। দেখেন, স্যামসাং কিন্তু তাদের সেল শুরু করে নাই, মার্কেটে এখন পর্যন্ত ফোনও আসে নাই, কোনো দেশেই আসে নাই, বাট বাংলাদেশে কিন্তু ফোন অলরেডি অ্যাভেলেবল।
নাম্বার সাত, ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা একটি এন্টারটেনমেন্টমূলক চ্যানেল। বর্তমানে চ্যানেলটিতে চল্লিশ লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলটির ভিডিওগুলো অনেক ফানি এবং শিক্ষণীয় হয়ে থাকে। তো প্রতি মাসে ইউটিউব থেকে এই চ্যানেলটি আট হাজার তিনশো ইউএস ডলার আয় করে থাকে, যেটি বাংলা টাকায় প্রায় দশ লক্ষ টাকা। কারা কারা এই চ্যানেলের ভিডিও দেখেন কমেন্ট করে জানান।
তোর গাড়ি হারাইছে, তোর মনে শোক, এই শোকের মধ্যে তোরে আমরা সমুদ্রে নামতে কইতে পারি? আমাকে একটা বিবেক আছে না? তাছাড়া আমরা সবাই নামছি, আমাকে জামা মোবাইল এগুলো ধরবে কেটা? এর লোকে তো লোক লাগে না।
নাম্বার ছয়, জানজামিন। বাংলাদেশের অন্যতম ধনী একজন ইউটিউবার হচ্ছে জানজামিন। এই চ্যানেলে মূলত ফানি এন্টারটেনমেন্টমূলক ভিডিও আপলোড করা হয়। তার ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে, এর পাশাপাশি অনেক শিক্ষণীয় হয়ে থাকে। বর্তমানে তার চ্যানেলে আটত্রিশ লাখ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকে মোটামুটি ন হাজার ছয়শো ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় এগারো লাখ সত্তর হাজার টাকা।
শোনেন শোনেন ভাই বেরাদার, শোনেন দিহামন, এই দেশেতে যারাই নেতা হোক সবাই হোক সৎ লোকজন।